হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। গতকাল সেই যে রাত্রিবেলায় বৃষ্টি আরম্ভ হয়েছিল, মানে সন্ধ্যের থেকে বৃষ্টি আরম্ভ হয়েছিল, সেই বৃষ্টি এখনও শেষ হয়নি। আর রাত্রিবেলার ঘুমটা তো বেশ ভালো হয়েছিল। এখন তো নিচে বালাপোশ পেতে নিয়েছিলাম, কালকে তো দেখেইছিলে। আর ঠান্ডা ঠান্ডা এত লাগছিল, পাখা চালিয়ে কাঁথা কম্বল গায়ে দিয়ে ঘুমিয়েছিলাম। আর সকালবেলা যেন উঠতেই ইচ্ছে করছিল না। ওয়েদারটা বাইরে এত সুন্দর, আসলে মেয়ের স্কুলও নেই, তোমাদের দাদাভাইও কাজে যাওয়ার চাপ নেই, কি করব উঠে, এই তো একটু সংসারের কাজ। তাও যদি ঘরে সব জিনিসপত্র থাকতো সেগুলো পরিষ্কার করা, কাজকর্ম অনেক বেশি। এখন আর কাজ কোথায়? যতদিন সব কিছু আবার আগের মতো একদম সেট না হয়ে যাচ্ছে ঘরে, ততদিন আর সেরকম কাজবাজ নেই। আর ওই ঘরের দিকে তো যাওয়াই যায় না, কেন জানো তো? যখন থাকতাম তো তখন একরকম, এখন জানি না কেন সারা ঘর থেকে শুধু জল পড়ে। সকালবেলা ঘুম থেকে উঠে মিষ্টুকে খেতে দিলাম, আমরা চা খেলাম। বাসি ঘরটা বিছানা ছিল, তোমাদের দাদাভাই শোয়া ছিল, বিছানা ছিল, বাসি ঘরটা চারিপাশ থেকে ঝাড় দিয়ে নিলাম, নিয়ে তারপরে জামা কাপড় চেঞ্জ করে গোপালকে খেতে দিয়ে তারপরে আমি একটু বসেছিলাম। বসে বসে কতক্ষণ ফোন দেখলাম, তারপরে তোমাদের দাদাভাইও উঠলো। তারপরে ভাবলাম না, এরপরে বিছানা গোছাই। বিছানা গোছানোর আগে একটা কাজ করলাম, সেটা হচ্ছে খাবার দাবারগুলো বার করলাম। গতকাল রাত্রিবেলায় অনেকটা ফ্রাইড রাইস মানে রয়ে গেছে, দিদিদেরকেও দিয়ে দিয়েছিলাম, আর সবাই খেয়ে মোটামুটি আমাদের যা আছে আমাদের সকাল টাইমটা দেখলাম হয়ে যাবে। চিকেনও বেশি আনিনি, পনিরও বেশি আনিনি, আর ফ্রাইড রাইসও খুব একটা বেশি করিনি। মোটামুটি যা করেছিলাম অল্প স্বল্পর মধ্যে সবার হয়ে গেছিলো। অল্প ফ্রাইড রাইস, অল্প সব কিছু আছে, দেখলাম সকাল টাইমটা হয়ে যাবে, সকাল টাইমটা আর কিছু করতে হবে না। সেই কারণেই আরও একটু আলস্য লাগছিল, না হলে সকালের খাবার করার একটা তাড়া থাকে। তো খাবারগুলো সব ফ্রিজ থেকে বার করে রাখলাম, যে এদিকের কাজকর্মগুলো সারতে সারতেও খাওয়ার টাইমও হয়ে যাবে, আর মানে ঠান্ডা ভাবটাও ছেড়ে যাবে। আসলে ফ্রাইড রাইসটা গরম করতে গিয়ে যদি দেখি নষ্ট হয়ে যায়, তো সেই কারণে গরম করব না, খাবার মোটামুটি 1-1.5 ঘন্টা আগে বার করে রাখলাম। এখন বাজে ঘড়িতে 9টা। এখন আমি বিছানাগুলো তুলে নিলাম। আর এই দেখো কালকে যে সাজিয়েছিল ওগুলো আর কিছু খুলিনি। মেয়েকে অনেকবার বলেছিলাম এটা খুলে রাখ, সামনেই তো জন্মাষ্টমী আসছে, আবার গোপালেরও জন্মদিনের জন্য সাজাতে হবে, তো হলুদ রঙের ওইটা খুলে রাখ, আর বেলুন নতুন নিয়ে আসবো তাহলে হয়ে যাবে। তো মেয়ে আর গতকালকে খোলেনি।
আর রাত্রিবেলা জোরে করে পাখা চালানো হয়েছে, আর ওটা পুরো প্যাচ খেয়ে গেছে। তো মেয়ে বলল, মা আমি পরে ওটাকে আস্তে আস্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুলে দেবো। তো যাই হোক, ওগুলো ওগুলোর মতোই লাগানো আছে। আর কত বেলুন তো দেখো খুলে খুলে সব নিচেই পড়ে গেছে। টেবিলের নিচ থেকে অনেক জামা কাপড় জমে গেছিলো, সেগুলোকে কিছুটা বার করলাম, বার করে শাশুড়ি মায়ের ঘরটায় রেখে দিয়ে আসলাম। যত দিন একটুখানি আলমারি খাট ঠাটগুলো ঘরে না আসছে না, বিশ্বাস করো শান্তি নেই। নিচে শুতে শুতে কোমর পিঠ যন্ত্রণা হয়ে গেছে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে তো তোমাদের দাদাভাইও বলছিল যে কোমর নিয়ে সোজা হয়ে দাঁড়াতে পারছি না, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে না। তো ওকে বলছিলাম, তা একটা কাজ করো না, ঘর রং করার দরকার নেই, চলো না জিনিসগুলো সব ঘরে নিয়ে আসি। ও বলল, দেখো একবার যদি জিনিসগুলো ঘরে নিয়ে চলে আসি না, তখন কিন্তু আর রং করা হবে না। সত্যিই তাই, দেখো আজকে 2 মাসের ওপরে হয়ে গেল আমরা নতুন ঘরে আছি, থাকা খাওয়া শোয়া বসা সবই করছি, আর কিন্তু ঘরের একটা কাজও কোনো করাতে পারিনি। তো দেখো যত দিন দেখবে ঘর নতুন ঘর একেবারে তৈরি হয়ে ঘরে ঢুকবে ততদিন ঠিক আছে, কাজ হয়, কিন্তু একবার যদি ঢুকে যাওয়া হয় না, তারপরে আর কাজ হয় না, জানো না। তো যাই হোক, সেটাই তোমাদের দাদাভাইকে বলছিলাম, তোমাদের দাদাভাই তাই বলছিল আর একটা সপ্তাহ ওয়েট করি। আসলে ও যেখানে কাজ করেছিল না, ওখানে এখনও পুরো টাকা ওকে দেয়নি, পুরো টাকাটা দিয়ে দিলে তাহলে আমার ঘরটা রং করা হয়ে যেত। তো অপেক্ষাই করে আছি, উনি সামনের সপ্তাহে বলেছে টাকাগুলো দিয়ে দেবে, তো হয়তো সামনের সপ্তাহ নাগাদ দেখি কতটা কি করা যায়। শুধু তো ঘরটা রং না, তার সঙ্গে সঙ্গে ইচ্ছে তো অনেক কিছুই থাকে, সবসময় উপায় হয় না। তো তোমাদের দাদাভাই বলেছে যে একেবারে আলমারি দুটোকেও দোকানে রং করতে দেব, যাক ওয়েদারটাও একটু ঠিক হোক, কারণ অত জামা কাপড় ওগুলোকে আমি ভাবছি একেবারে সব রোদ্দুরে দিয়ে দিয়ে গরম করে এই নতুন ঘরে এনে রাখবো। তাহলে আলমারিগুলো রং হয়ে যখন ঘরে চলে আসবে তখন একেবারে সব গুছিয়ে গুছিয়ে তুলতে পারবো। একটু আগে আগে হলে বেশ ভালো হতো, পুজোর একদম আগ দিয়ে করতে গেলে না খুব চাপ হয়ে যায় জানো তো। এই যে পুজোর সময় একটু টুকিটাকি যেটুকুনি কেনাকাটি করি, কেনাকাটি করতে বেরানো, তারপরে পুজোর আগ দিয়ে দিয়ে মানে অনেক কাজ দেখবে করতে ভালো লাগে না। বেশ এখন যদি হয়ে যেত আস্তে আস্তে করে সব কিছু গুছিয়ে নিতাম। বাপের বাড়ির দিক থেকেও সোফাটা আনা হয়ে যেত, বাপের বাড়ির ওখানে তো এখন অনেক জল। তবু তোমাদের দাদাভাই বলেছে ঘর রং হয়ে গেলে সোফাটাও নিয়ে আসবো। তো দেখা যাক কবে কী হয়, সবই এখন স্বপ্ন। তো ঘরদোর সমস্ত কিছু গুছিয়ে দেখতেই পারলে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, আর বাসনগুলোকেও মেজে নিলাম। সকালবেলার চায়ের বাসন ছিল, আর গতকালকে অল্প একটু ভাত ছিল, তো সেই হাঁড়িটাও ছিল, সেগুলো মাজা হয়নি, সেগুলোকেই একেবারে সব মেজে ঘষে পরিষ্কার করলাম।
তো এই দেখো মিষ্টুকে খেতে দিয়েছি। সকালবেলার থেকে তোমরা ঠিকই বলেছো, এই কথাটা না আমিও খুব খেয়াল করেছি, সকালবেলার থেকে কিচ্ছু খেতে চায় না, সকালবেলার থেকে উনি ঘুমেই ব্যস্ত। আমরাও আমাদের খাবারটা বেড়ে নিয়েছি, আর আমরা সবসময় চেষ্টা করি যখন আমরা খেতে বসি ওকে পাশে নিয়ে বসার, আমরাও খাই ও খায়, তাতে ওরও বেশ ভালো লাগে আর আমাদেরও ভালো লাগে। দুপুরবেলা আমরা ঘরে খেতে বসি, ঘরে নিয়ে বসি, আর সকালবেলা বারান্দাটায় খেতে বসি, বারান্দায় নিয়ে বসি। ঘুমেই কাতর হয়েছিল, তো মেয়ে ওকে খাবার দিল। আর তারপরে খাওয়া দাওয়ার আগেই তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, তোমাদের দাদাভাই আসলো, তারপরে আমরা খাবারটা খেলাম। তোমাদের দাদাভাই আসলো, মেন কথা বাজারে পাঠিয়েছিলাম, আমার ঘরে একটাও আলু নেই। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আমার মিষ্টু সোনার জন্য কোনো খাবার নেই। গাজর দিয়েছিলাম, ক্যাপসিকাম দিয়েছিলাম, শসা দিয়েছিলাম, টমেটো দিয়েছিলাম, একটা কিচ্ছুও খায়নি। লাস্টে সারা রাত ওকে দুব্বা ঘাসটাই খেয়েছিল জানো তো। তো সেইগুলো তো দুব্বা ঘাস ছিল, আর কোনো পাতালতা ছিল না, তো সেই কারণে তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, পুদিনা পাতা নিয়ে এসছে। আজকে 20 টাকার পুদিনা পাতা অনেকটা দিয়েছে। এক দিদিভাই আমাকে বলেছে, pampa গোড়াটা লাগিয়ে রাখো হবে। এর আগের দিন একটা গোড়া লাগিয়েছি, এখনও হয়নি। এই দেখো আজকেও আবার একটা গোড়া লাগাবো। দেখলাম এটার মধ্যে অল্প অল্প শেকড় আছে, তো ভাবলাম এটাই লাগিয়ে দিই। সব পাতালতাগুলোকে এখন একবারে ধুয়ে প্যাকেট করে করে রাখবো, তাহলে কি বলতো খাবার দেওয়ার সময় অসুবিধা হয় না। বাজে এখন 11টা। দেখতে দেখতে বসেই আছি, দেখছি বৃষ্টি আর কমছে না। ভাবলাম না এখন আর এই বৃষ্টি কমার না। গতকাল মেয়ে স্কুল থেকে আসার সময়ই স্কুল ড্রেসটা পুরো ভিজে গেছিলো, কারণ জিরিজিরি বৃষ্টি পড়া তখন থেকে আরম্ভ হয়েছিল। আর আজকে তো স্কুল যাবে না বলে ঠিকই করে রেখেছিল, শুক্র শনিবারটাও ও স্কুল যেতে চায় না, কারণ ওর দুটো ক্লাস থাকে আর সবকটা ক্লাসে ওকে বসেই থাকতে হয়। সেই 4টের সময় 4:30 বাড়িতে আসে। বাইরেটা তো পুরো অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে রাত্রি হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি ওদিকে জামা কাপড়গুলো কেচে সব কিছু ওই টালির তলা দিয়ে একটু মানে গুটিয়ে গুটিয়ে মেলে দিয়ে আসলাম, যাতে জলটা ঝরে। দেখেছো বাইরের ওয়েদার? এখন আমি ঘরটা মুছতে নিয়েছি। মনে মনে ভাবছিলাম যে খিচুড়ি রান্না করব। ভাগ্যিস খিচুড়ি করিনি, পরে ওয়েদার আবার ঠিক হয়েছিল। ভাবলাম কি করি, যখন জামা কাপড় কাচতে গিয়ে ভিজেই গেছি, একটা কাজ করি, একেবারে ঘরটা মুছে স্নানটা করে আসি। তোমাদের দাদাভাইকে আবার পাঠিয়েছি বাজারে, জানো তো আমার ফোনের চার্জারটা দেখি একটুও কাজ করছে না, তো চার্জারের তারটা খারাপ হয়ে গেছে, ওটা দিয়ে আবার পাঠিয়েছি।
ও গেছে বাজারে ছাতা মাথায় দিয়ে সাইকেল নিয়ে, গাড়ি আর আজকে নেয়নি, গাড়িটা বললো থাক। হ্যাঁ গো, গাড়িটা তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই একটা প্লাস্টিক দিয়ে গাড়িটা ঢাকা দাও, আর তোমরা অনেকেই বলেছো যে গাড়িটা তুমি সিঁড়ির ঘরের ওপর দিকেও তুলতে পারো, কিন্তু না গো, সিঁড়ির ঘরের ওপর দিকে না গাড়িটা একদম ওঠানো যায় না, অনেক রিস্ক হয়ে যায়, কাঠ পেতে নিলেও ওঠানো যায় না। আসলে আমাদের রাস্তা থেকে অনেকটা উঁচু তো, আর ওঠানামা গাড়িটা করতে গেলে না ওই সিঁড়ির ধাপগুলো সব ভেঙে যাবে, ওই কারণে গাড়িটা তোলা হয় না, গাড়িটা ওখানেই থাকে। তবে তোমাদের দাদাভাইকে বলেছি একটা প্লাস্টিক নিয়ে আসতে। কদিন তো আমি ওই যে সেই আরজিকরে ভর্তি ছিলাম, তখন সেই প্লাস্টিকটা ওরা কিনেছিল, ওটা দিয়ে তো কদিন ঢাকা দিয়েছিলাম, এখন তো ওটা ব্যালকনিতে ঢাকা দেওয়া আছে, তো সেই কারণে গাড়িটা খোলাই আছে। দেখছি একটা গাড়ির প্লাস্টিক নিয়ে আসবো। ভিজে ভিজে চান করে আসলাম, এসে অনেকক্ষণ একটু বসেছিলাম, হাঁপিয়ে গেছি কাজ করে। কাজকর্ম তো আর নেই, এবার শুধু আছে রান্না বান্নার পালা। রান্না করব, একটুখানি ডাল ভিজিয়েছি, আজকে একটু ডালের বড়া করে তরকারি রান্না করব। আর এদিকে ভাত আর ডালও বসিয়ে দিলাম। অনেকক্ষণ বসেছিলাম, প্রায় 1 ঘন্টা মতো বসেছিলাম, বাজে এখন 12:45, রান্না বসিয়েছি। ওয়েদারও দেখলাম একদম ঠিকঠাক হয়ে গেছে। আসলে দোনোমোনো করছিলাম যে কি রান্না করব। সকাল থেকে যেরকম মেঘ করা ছিল সেরকম ওয়েদারে যদি বৃষ্টিটা হতো তাহলে খিচুড়ি ঠিক ছিল। স্নান করে ঘরে ঢুকলাম, দেখি আবার হালকা হালকা রোদ উঠেছে। মেয়ে বলছে, মা এই গরমের মধ্যে আর খিচুড়ি রান্না করো না, ডাল ভাত রান্না করো। ঘরে কিছুই সবজি নেই, কটা শুধু ভেন্ডি পড়ে আছে। ভাবলাম তাহলে ভেন্ডিটাই একটু সর্ষে বাটা দিয়ে করি, আর ডাল করি, আর ওই বড়া দিয়ে আলু দিয়ে একটা তরকারি করি। এই দেখো জামা কাপড়গুলো সব বাইরে মেললাম, বৃষ্টি সকাল থেকে, কাজের টাইমে শুধু বৃষ্টি। বালিশগুলো রোদে দিলাম, হালকা হালকা রোদ উঠেছে। অনেক দিন বালিশগুলো রোদে দেওয়া হয় না, বালিশগুলো একদম চিমসে পুরো শক্ত হয়ে গেছে। জামা কাপড়গুলোকেও সব মেললাম, আর ছাদেও কিছু জামা কাপড় সব মেলে দিয়ে এসেছি। আসলে কি বলতো, একটু ওই মনে খুঁতখুঁতানি আছে বলি না, বালিশ একটু রোদ্দুরে না দিলে, রোদ দেখলেই মনে হয় বালিশ বিছানা কাঁথাগুলো একটু রোদে দিই, মানে মনটা ঠিক স্থির হয় না। আর ওপর দিকের রোদ তো আজকে চলে গেছে, রাস্তার সামনেটায় রোদ আছে, তাই চেয়ার আর টুলে করে রোদে দিলাম। তাও বেশিক্ষণের জন্য না, তাও কিছুক্ষণ বাদে আবার অন্ধকার করে এসেছিলো, বৃষ্টি হয়নি কিন্তু অন্ধকার করে এসেছিলো, তো সেই কারণে আবার তুলেও নিয়েছিলাম। এখানে পা পোছাগুলো দিয়েছিলাম, আর বাসনপত্র ধুয়ে ঠুয়ে প্রেশার কুকারটা ওই ঘরে রাখবো, তো সেইগুলোই সব কিছু একটু গুছিয়ে গাছিয়ে তুলছিলাম, যে একেবারে সব থাকলে তো পারবো না, তখন বৃষ্টি নামলেই অসুবিধা হয়ে যায়। রান্না বলতে ভাত ডাল তো হয়েই গেল, দেখতেই পারলে। এখানে ভেন্ডি সর্ষে বাটা দিয়ে করলাম, এটাও হয়ে গেছে। এখন করব বড়া আলুর তরকারিটা। তো সব দিকেই খেয়াল রাখতে হচ্ছে। মাঝখানে আবার দোকানেও গেছিলাম, তো দোকান থেকেও একটু জিনিস আনার ছিল, সেটুকুও নিয়ে আসলাম। তোমাদের দাদাভাই আজকে বেরিয়েছে, যেখানে কাজ করেছিল ওই অফিসে গেছে, ওখান থেকে ডেকে পাঠিয়েছে।
তো সেই কারণে ও আবার খাওয়া দাওয়া করে বেলায় বেরিয়েছে। তো বললো আমার আস্তে আস্তে অনেকটা রাত্রি হয়ে যাবে, দুপুরে আর খাবো না। তো সেই কারণে রান্নাবান্নার অত চাপ ছিল না। এ দেখো এখানে মুসুরির ডাল বেটেছিলাম, মুসুরির ডালের মধ্যে একটু নুন, হলুদ আর কালো জিরে দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিয়ে বড়া তৈরি করে নিয়েছিলাম। সবটা করিনি, কিছুটা রেখে দিয়েছি, গরম গরম একটু ডালের মুখে বড়া করে খাওয়া যাবে। আজকে আর দরকার নেই, কালকে খাওয়া যাবে। এখানে পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু একসঙ্গে পেস্ট করে ছোট ছোট করে আলু কেটে গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে দেখো ভেজে রাখা বড়াগুলো দিলাম, দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে ওটার মধ্যে পরিমাণ মতো একটু বেশি করে জল দেব, কারণ বড়াতে তো আবার জল টেনে নেয়। দেখো বললাম না আবার বৃষ্টি, তাড়াতাড়ি করে বালিশ টালিশগুলো তুলে ফেলেছিলাম। তুলে ফেলে তারপরে রান্না করতে করতেই সব কিছু তুলেছি, দেখলাম আবার ঝুমঝুমিয়ে বৃষ্টি নেমে গেছে। এখন মনটা একটু হচ্ছে যে একটু খিচুড়ি খেলে ভালোই হতো। আর এই দেখো আমাদের মিষ্টু সোনার অবস্থা দেখো, ঠান্ডায় জড়সড় হয়ে গেছে। মেয়ে ওকে যেই গায়ের ওপরে একটা ওই ন্যাকড়াটা দিয়েছে, কি আরাম করে ঘুমাচ্ছিল। এখানে আমার তরকারিটা দেখো প্রায় হয়ে গেছে। এখন রান্নাঘরটা পরিষ্কার করব, করে যা বাসন কোসন আছে সেগুলোকে মেজে নেব। বললাম না চার্জারের তারটা খারাপ হয়ে গেছে, তারপরে তো তোমাদের দাদাভাই যখন বেরালো তখন বললো আমি আসার সময় নিয়ে আসব। তারপরে যেন আর ফোনে কোনো কাজই করতে পারিনি। সেই তোমাদের দাদাভাই বিকেলে এসছিলো, তারপরে নিয়ে এসছিলো। তাই আজকের ভিডিও বেশি বড় করতে পারিনি, এই অবধি করেই রেখেছিলাম। রান্নাবান্না করে এখন দেখো সব বাসন ধুলাম, অনেক বাসন বেরিয়ে গেছিলো। আসলে রান্না করতে গেলে আমার আবার একটু কম বাসনে হয় না জানো তো, সব বাসন কোসন বেরিয়ে গেছিলো। এদিকে তো আর কোনো কাজ নেই, তো বাসনের গামলাটাকে সিঁড়ির সামনেটায় রাখলাম, রেখে এখন রান্নাঘরটা পরিষ্কার করব। এখানে যা সবজি মানে যা যা কেটেছিলাম আলু পেঁয়াজের খোসা টোসা ওগুলো সব বাইরে নোংরার বালতিতে রেখে দিয়ে আসলাম। আর এই যে গতকালকে যে হাঁড়িগুলো ছিল ওই হাঁড়িগুলো খালি করলাম, কারণ এগুলোর মধ্যে তো আমার দোকান সদাই ছিল, তো এগুলোকে আবার জায়গার জিনিস সব জায়গায় তুলে দিচ্ছি। এখন এই বোতল কটা ভরবো, বাসন কিছু আছে সেগুলো গোছাবো, আর রান্নাঘরে গ্যাস ট্যাসগুলো মুছবো। স্নান আর করবো না, একবার সকালবেলা তো ভিজে স্নান করেছি, এই রান্না বান্না করে তারপরে একটু হাত মুখ ধুয়ে তারপরে এসছিলাম। তারপরে খাবার খেয়েছিলাম সেই আমি আর মেয়ে 4টের সময়, কারণ সকালবেলা ফ্রাইড রাইস খেয়েছি তো আর খাবার খেতে ইচ্ছে করছিল না। তো এই রান্নাঘরটা পরিষ্কার করেই তারপরেই ঘরে গিয়ে ব্যাস ওই যে একটু শুয়েছিলাম। তারপরে তো বৃষ্টি তো দেখালামই তো যে বৃষ্টি নেমেছে, এই বৃষ্টি আবার চলছিল একদম বিকেল অবধি। তো এই দেখো এখন মেয়েকে বারবার বলছি দেখ ফোনটা একটু চার্জ দেওয়া যায় নাকি, একবার ওর বাবার চার্জার দিয়ে আর একবার আমারটা দিয়ে। আর ওই দেখো আমার যেই চার্জারটা ওইটা নিচে পড়ে আছে, ওটা কোনো কাজ হচ্ছে না।
তো এই পরেই ফোন পুরো বন্ধ হয়ে গেছিলো, ফোনে আর কোনো কাজ হচ্ছিল না। ভিডিওটা এই অবধিই রেখেছি। চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ব্লগের সঙ্গে।